আসসালামু আলাইকুম, মোস্ট welcome. চলে আসলো আমাদের আরও একজন প্রবাসী ভাই। ভাইয়া কোথা থেকে আসছে সবাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন আসলে ভাই বোনের ভালোবাসা কতটাই মধুর, তাই না? তো ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আমি আসছি ইপুর থেকে আসছি, ইপুতেই থাকি আমি।
তাই?
হ্যাঁ, সিংবাংবলাই থেকে আসছি। আসছি তো কোনো সমস্যা নাই, এখানে আসার পরে অনেক ভালো লাগছে।
ও
আপুর ব্যবহার ভালো অনেক। এখানে আসতে হলে 100 টাকা বুকিং দিতে হয়, সেহেতু বুকিং হলো শাহ আলম ভাইয়ের মাধ্যমে দিতে হয়। 100 টাকা বুকিং দিয়ে আসলে কোনো সমস্যা নাই। এখানে আসলে অনেক রকমের মজা পাইবেন, কোনো সমস্যা কোনো জায়গায় আনন্দ পাইবেন। একবার আসলে আর বারবার আসতে চাইবেন।
বলেন। হ্যাঁ, তারপরে কেমন লাগতেছে আপনার অনুভূতি কতটুকু?
না, আসার পর তো আমার অনেক ভালো লাগছে, কোনো সমস্যা নাই।
তাই ভয় পাইতেছেন?
হ্যাঁ, আসতে না না কোনো ভয় নেই।
কয় টাকা বুকিং করতে হয়েছে?
100 টাকা বুকিং করতে হয়েছে।
তাই 100 টাকা বুকিং করার পর আসতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খোঁজ খবর রাখছি পথঘাটে নাকি নাকি ভয় লাগতেছে?
হ্যাঁ, আসা গাড়ির থেকে আসার থেকে শুরু করে সব জায়গায় কথা হয়েছে, যোগাযোগ হয়েছে, বা কতদূর আসছি, কীভাবে আইতেছি না কি সমস্যা, খোঁজ খবর রাখছে, কোনো সমস্যা হয় নাই। আসতে আইসি বালালে, এখন আসছি, চলে যাবোই তো, কিছুক্ষণ থাকবো।
পরে
আর যারা আসতে চান
তারপরে আর কতটুকু আপুকে দেখার পর কি অনুভূতি হচ্ছে আপনার?
অনুভূতি
কতটুকু অনুভূতি হইতেছে?
অনেক বলে শেষ করা যাবে না।
সত্যি এরকমের আদর সোহাগ ভালোবাসা কোথাও পেয়েছেন?
না,
তাই সর্বপ্রথম নাকি? জীবনে তো অনেক আপুদের কাছে গেছেন, তাই না?
সর্বপ্রথম না, তা জানি না, কিন্তু আসছি আজ প্রথম, আর আসার পরে ভালো লাগছে অনেক।
নিজের বাড়ির মতো মনে হয়?
জি, নিজের বাড়ির মতো ব্যবহার।
সত্যি সত্যি
হ্যাঁ, সত্যি।
বাবা। আর তারপরে হ্যাঁ বলেন, সমস্যা নেই, এখানে আসেন আসেন। এই যে খাবার দাবারের কথাগুলো বলেন, দেখান দর্শককে আপনি, এটা তো আপনার কর্তব্য। আসেন আসেন আসেন, ভাইয়ের জন্য আমি আসলে কি কি তৈরি করছি সেগুলো অবশ্যই ভাইয়ে দেখাবেন। আসুন,
ওই দেখা দেন আপনি অনেক কিছু জোগাড় করছেন, আর এত কিছু খাওয়া সম্ভব অসম্ভব।
মাস্ক পরো শুধু। বলবা সব দর্শককে না বললে তো আর হবে না, কারণ আমি যদি তোমার সাথে ভালো ব্যবহার করি সেটা তুমি সবাইকে প্রকাশ করবা।
দর্শক এমনি দেখে। হ্যাঁ,
আমার
দেখেন আপনারা সবাই, আপু কত কিছু জোগাড় করছে একজন লোকের জন্য। দেখেন এরকম খাবার একজনের পক্ষে সম্ভব কিনা খাওয়া, এতগুলো আইটেম,
সব দেখাও, নাম বলো। ইলিশ মাছ, গরু গোস্ত,
ইলিশ মাছ, গরুর গোস, লাল শাক বোনা, হাঁসের গোস্ত, আলু ভর্তা, মরিচ ভর্তা, ওদিকে তো আম রাখছে, আপেল, কমলা, আঙ্গুর, ডালিম ফল রাখছে।
লাল শাক, হাঁসের গোস্ত, আলু ভর্তা, মরিচ ভর্তা, ওদিকে
কয়টা খাবেন ভাই? আসার পর খাইতে খাইতে অবক্ত হয়ে যাবেন, আর খাইতে মন চাইব না এতগুলো।
এগুলো দুধ, রেডবুল, মিনু।
দুধ, রেডবুল।
আসলে কি আপনারা সবাই এখানে আসলে আসতে পারেন। সকলকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আমরা সবাই আসলে তো প্রবাসী বিশেষ করে, আর প্রবাসী কিন্তু প্রবাসীর জন্যই ভালোবাসার একান্ত অফুরন্ত জায়গা। তো আমি আসলে এই ভাইটাকে যে কতটা ভালোবাসছি, অনেক ভালোবাসার পর ভাইকে কাছে পেলাম। আর আপনারা চাইলে এরকম আসতে পারেন, খুবই ভালো লাগবে। আর এই মোমেন্টটা কিন্তু অনেক সুন্দর। আপনার কাছে কেমন অনুভূতি হচ্ছে?
অনেক ভালো, আমার কাছে ভালো লাগতেছে অনেক, সত্যি হ্যাপি মানে 100%।
সত্যি কতটা হ্যাপি? তাই তো প্রবাসী ভাইদের উদ্দেশ্য করে বলেন, আমার এখানে আসলে সমস্যা হবে কিনা, ভালো লাগবে কিনা?
না, এখানে আসলে কোনো সমস্যা হবে না, কোনো ধরনের সমস্যা নাই, কোনো প্রতারণা নাই। আসলে তো যারা আসতে চান সবাই আসতে পারবেন, সমস্যা নাই। এখানে আসলে অন্যরকম একটা ভালোবাসা পাইবেন, এরকম আর বাড়িতেও কেউ পাবেন না। স্ত্রীর কাছে, নিজের স্ত্রীর কাছেও না না,
এখানে কি আমি কিছু শিখিয়ে দিছি ভাইয়া তোমাকে? ভালো লাগছে না ভুলে যাবা?
অনেক ভালো লাগছে, ভুলে যাব, প্রত্যেক সপ্তাহে একবার করে আসবো, আরো ভুলে যাব।
হ্যাঁ, আমাদের এখানে যারা প্রথমবার আসে 300 টাকা নাইট নেই, আর ঘন্টা 70 টাকা, 2 ঘন্টা 200 টাকা। আর নেক্সট টাইম আসলে আপনি 150 টাকায় ফুল নাইট পাবেন। আপনারা সকলে আসবেন। আর আমার এই ভাইয়াটাও এসেছে, কিন্তু আসলে অনেক কষ্টের কাজই করে। প্রবাস জীবনটা আসলে কতটা কষ্টের জীবন, এটা যদি আমরা প্রতিটা মানুষ বুঝতে পারতাম কিংবা তাদেরকে সম্মান করতে পারতাম, তাহলে কিন্তু আমরা অনেক তাদের কাছ থেকে ভালোবাসা অর্জন করতে পারতাম বা ভালোবাসা দিতে পারতাম।
হ্যাঁ,
অনেকে ভয় পায় ভাইয়া আমার এখানে আসতে, কেন
বলতে পারবো না, আমি তো ভয় পাই নাই, আমি তো
বলে? অনেক জায়গায় মানে অনেক জায়গায় গেলে মানে টাকা পয়সা মাইরে দেয়, আটকাই দেয়, মানি ব্যাগ আটকায়, মানে অনেক কথাই বলে।
না, না, এখানে কোনো সমস্যা নাই। এখানে আমি আসতে তো ভয় পাইলাম না, আমি তো একাই আসলাম, আর আসছি তো প্রথম, আমার তো মনের ভিতর কোনো ভয় নাই, আমি তো আরো হ্যাপি এখানে আসার পর।
হুম, তাই সত্যি? ও তারপরে আরো বলেন দর্শকের উদ্দেশ্যে কিছু।
আর দর্শকের কাছে এমনি দর্শক দেখে যদি ভালো লাগে দর্শক এমনি আসবো, আর কত বলবো, মানুষের কি বইলে
বইলে কি নিয়ে আসা যায়, তাই না?
নিয়ে আসা যায়। মনে যদি চায় আইসা একদিন দেখে দেখে যাবে যে ব্যবহার কেমন।
তারপরে
একবার ঠকলে আর তো দ্বিতীয়বার ঠকবো না মানুষ, সমস্যা নাই, একবার আইসা দেখে যাবে, সমস্যা না।
তাহলে এখানে এসে কি আপনি ঠকছেন না জিতছেন?
জিতছে এখানে ঠকার দেশে।
জিতছেন, সোজাই কথা বলেন, সমস্যা নেই। ভালো লাগতেছে?
ভালো লাগতেছে অনেক।
আসলে মানুষ তো মানুষের জন্য, আপনারা চান যে আমরাও চাই সবাইকে একটু ভালোবাসা দিতে, কারণ সবাই তো বিদেশের মাটিতে অনেক কষ্ট করে, আর কষ্ট করার পরে কিন্তু আমাদের মতো মানুষদের খুঁজে বেড়ায়।
হ্যাঁ, এটা ঠিক।
হয়তোবা আপনারা জানেন যে আমাদের এখানে আসলে অনেক ভালোবাসা দেওয়া হয়। তো আমি জানি না এই প্রবাসী ভাইকে আমি কতটা সম্মান ভালোবাসা দিতে পারবো। আমিও চাই তাকে ভালোবাসা দিতে। আর ভালোবাসার অপর নাম হচ্ছে আমি সুইট ইসলাম নিপু। আপনারা জানেন আমি তাদেরকে কতটা ভালোবাসি, আর কতটা একটা প্রবাসী, একজন প্রবাসী ভাইকে পাইলে আমি কতটা আদর্শ হাক দেই বা কতটা ভালোবাসি, সেটা কিন্তু আসলে সবাই কম বেশি আপনারা জানেন। তো আমি চাই আমার দ্বারা যেন প্রতিটা মায়ের সন্তান বিদেশের মাটিতে একটু হলেও ভালো থাকতে পারে, একটু হলেও সুখে থাকতে পারে। আর সুখ শান্তি করার জন্য কিন্তু আমি সুইট ইসলাম নিপু এই সমাজের মাঝে এসেছি।
আপনারা হয়তো অবগত আছেন, অনেকেই জানেন যে এই বিদেশের মাটিতে প্রবাসী ভাইরা হাজার হাজার প্রতারণার শিকার হইতেছে, হাজার হাজার জায়গায় গিয়ে বিপদে পড়তেছে, আরো কত মানুষ কান্না করতেছে। যেমন আমাদের Malaysia তে প্রতিনিয়ত সকল প্রবাসী ভাইদেরকে সাবধানতা অবলম্বন করছি। আপনাদেরকে রুমে ডাইকে নিয়ে মোবাইল, টাকা পয়সা হাইজেক করে নিয়ে যাবে। ওদের টিকটকের নিচে ছেলের নাম্বার দেওয়া থাকবে, ওখানে মেয়েদের অভিনয় করে ছেলেদেরকে রুমে নেওয়া হবে। নেওয়ার পরে টাকা পয়সা যেখানে যা আপনার থাকবে সবগুলো ওরা হাতিয়ে নিয়ে যাবে। কারণ কি জানেন, ওদের বিজনেসই হচ্ছে এইটা। অনেকে হয়তো ওদের অরিজিনাল রূপ দেখেন না বা ওদের আসল পরিচয় জানেন না, অনেকে গিয়ে বিপদের সম্মুখীন হইতেছেন বা বিপদ পড়তেছেন বিভিন্ন জায়গায় যেয়ে। আমি চাই প্রতিটা প্রবাসী ভাই যেন এমন বিপদে না পড়ে, আর আমিও চাই প্রতিটা প্রবাসী ভাইকে যেন ভালোবাসা দিয়ে তাদের সফলতার পথে নিয়ে আসতে পারি। আমার দ্বারা যেন কারো 10 পয়সার ক্ষতি না হয়, তাই না? খুশি?
খুশি।
সত্যি?
সত্যি মানে কি খুশি।
হ্যাঁ, আনন্দ লাগতেছে না?
হ্যাঁ।
এই আনন্দ পাইছেন Malaysia এসে?
না, কোনো জায়গায় যায় না আর এরা আনন্দ পায়ও নাই।
আমার ভাইয়া আনন্দ ঠেলা একদম শুয়েই পড়ছে। চাইলে আপনারাও আসতে পারেন, সবাইকে মোস্ট welcome. যে কোনো প্রবাসী ভাইরা চাইলে আপনারা যে কোনো জায়গা থেকে আসতে পারেন। তো আপনাদের সকলকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারাও আসবেন। আমি আর আমার খালাতো ভাই এখানে এখন খালাতো ভাইয়ের সম্পূর্ণ বডিটা মেসেজ করে দিব, আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন আসলে আমি খালাতো ভাইকে কীভাবে সার্ভিস দেই বা কতটুকু ভালোবাসি সেটা আপনারা দেখতে পারবেন। আর কি বলবো, ভালোবাসার অপর নাম হচ্ছে আমি সুইট ইসলাম নিপু। আর এই নিপুর জন্য হাজারো প্রবাসী ভাইরা অপেক্ষায় রয়েছেন, কখন নিপু আপুর ভালোবাসা পাবো, কখন নিপু আপুর বুকের মাঝে জড়িয়ে ধরবো। আসলে এখনই জড়িয়ে ধরবেন আর এখনই আপনারা ভালোবাসা পাবেন, কেন ভালোবাসার জন্য অন্য কোথাও যেতে হবে না, নিপুর কাছে আসলেই হবে যথেষ্ট।
যথেষ্ট। হ্যাঁ, খুশি মানে কি,
খুশি? আপনাদের আরো কাস্টমার আসবে
কাস্টমার তো হবে 100%।
তাই।
হ্যাঁ।
যাই হোক, সবাই ভালো থাকবেন। আর আমাদের খালাতো ভাই বোনের এই যে ভালোবাসার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। সবাই আমাদের সাথে থাকবেন। বাই বাই, সবাইকে মোস্ট welcome.